আসসালামু আলাইকুম। আজকে শপিং মলে গিয়েছিলাম, তো দেখতে চেয়েছিলাম যে স্বর্ণের দাম কেমন। তো একটু ঢু মেরে নেই স্বর্ণের দোকানে। বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট দেখছিলাম, চেন দেখছিলাম। স্বর্ণের এত দাম থাকা সত্ত্বেও ক্রেতার কিন্তু অভাব নেই। একটু ভিড় ঠেলে আমি একটু আশেপাশে দেখছি কোনো নতুন ডিজাইন এসেছে কিনা, কারণ আমার টার্গেট ছিল আমি একটা ব্রেসলেট নিব। আজকে হচ্ছে বারোই সেপ্টেম্বর। তা আজকে রেট বাইশ ক্যারেটের রেট হচ্ছে দুইশো উননব্বই পয়েন্ট পঞ্চাশ রিয়াল। তা আজকে বাংলাদেশের রেট দেখেন, বাংলাদেশে কাতারের এক এক রিয়ালে হয় তেত্রিশ পয়েন্ট তিন টাকা। তো সেই ক্ষেত্রে আপনারা গুণ করে ফেলেন, চব্বিশ ক্যারেট তিনশো নয় রিয়াল, বাইশ ক্যারেট দুইশো উননব্বই পয়েন্ট পঞ্চাশ রিয়াল, আঠারো ক্যারেট হচ্ছে দুইশো সাতত্রিশ রিয়াল পার গ্রাম। যারা যারা গোল্ড কিনতে চাচ্ছেন তারা এই বাংলাদেশি টাকা কনভার্ট করে রিয়ালে বের করে নিতে পারবেন, আপনার ভরিতে কত হয়। তবে এগুলো সব পার গ্রাম, যেগুলো বলেছি আমি পার গ্রাম।